সালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের ইংরেজি প্রশ্ন সমাধানের প্লেলিস্টে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সেজান আহমেদ অর্ক তোমাদের সাথে আছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আচ্ছা, আমরা অলরেডি জানি যে এই প্লেলিস্টে আমরা ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটের বিগত দশ বছরের প্রতি বছরগুলোর ইংরেজি প্রশ্ন অ্যানালিসিস করার চেষ্টা করছি এবং সলভ করছি। কিভাবে কোন উত্তরগুলো হলো এগুলোর প্যাটার্ন বের করার ডিসকাশনটাও কিন্তু এই প্লেলিস্টে করা হচ্ছে নিয়মিত। সো দেরি না করেই আমরা চলে যাচ্ছি আজকে তেইশ চব্বিশ সেশন, খুব রিসেন্ট টাইমে চলে এসেছে তেইশ চব্বিশ সেশনের ইংরেজি প্রশ্নে। আমরা জানি এখানেও আমাদের পনেরোটা ইংলিশ এমসিকিউ ছিল এবং রিটেন ছিল অ্যাজ ইউজুয়াল। এই যে প্রথম যে প্রশ্ন দেখতে পাচ্ছি, একটু খেয়াল করি আমরা। ফর মাইসেলফ, মাইসেলফ বলতে কি নিজের জন্য, ঠিক আছে? ফর মাইসেলফ নিজের জন্য I chose the cheapest dish on the menu. আমি এই চোজ, চোজ কিন্তু পাস্ট ফর্ম, ঠিক আছে, এটা মনে রাখবে। I chose the cheapest dish on the menu, মেনুর সবচেয়ে কম দামি ডিশটা বা কম দামি খাবারটা আমি সিলেক্ট করেছিলাম। এরপরের অংশটুকু কি হবে? তারপর বলেছে দেখো, and that was a mutton chop was mutton. দেখো এ নাম্বার সম্পর্কে পরে বলছি, এ নাম্বারটা আসলে পারফেক্ট আছে, এ নাম্বার সম্পর্কে আসলে কোনো ভুল নাই, ভুল পাই নাই, বাট আমাকে তো রিচেক দিতে হবে তাই না এগুলো। বি নাম্বারে বলছে on the menu was mutton chop, এভাবে হয় না। I chose the cheapest dish on the menu was mutton chop, এটা কিন্তু সামঞ্জস্যপূর্ণ বাক্য হচ্ছে না, এটা কাটা। তারপর and that was a mutton chop, ঠিক আছে, ও এখানে আছে অ্যান্ড ওয়াজ that, ঠিক আছে, এটা তো ভুল, আচ্ছা এখানে ভুল আছে, এটা আমি উল্টা পড়ছি, that was পড়ছি, এটা ভুল কমপ্লিট, ঠিক আছে। এইটা দেখো ঠিক, and that was a mutton chop. D নাম্বারে বলেছে that was a mutton chop. এখানে যদি আমি ডিরেক্ট that was দিয়ে শুরু করি তাহলেও কিন্তু দুইটা ক্লজ পরপর থাকছে কোনো কানেক্টর ছাড়া, মানে কানেক্টর বলতে কোনো কনজাংশন ছাড়া, এটাও কিন্তু সম্ভব না। শুধুমাত্র দেখো সি নাম্বারে আমরা এই অ্যান্সারটা নিতে পারি, and that was a mutton chop. পরবর্তী কোয়েশ্চেনে চলে যাই। পরবর্তী কোয়েশ্চেনে দেখতে পাচ্ছ how many times dash you been abroad, ঠিক আছে, how many times dash you been abroad. এখানে দেখো এখানে সাবজেক্টটা আছে তাই না, সাবজেক্ট আছে, এটা একটা ইন্টারোগেটিভ বাক্য, সাবজেক্টটা দেওয়া আছে এবং ভার্বটা হলো বিন, ঠিক আছে, বিনটা হলো পাস্ট পার্টিসিপল ফর্ম।
পার্টিসিপল ফর্ম। এবং বিন হলো অবস্থান করা অর্থে ইউজ হয় অনেক, ঠিক আছে? Have you been to London, ঠিক আছে, টু সি the queen, ছোটবেলার নার্সারি রাইম গুলো মনে আছে? Have you been to London, ঠিক আছে? এখানে have you been, I have been to somewhere, ঠিক আছে? I have been to Dhaka মানে আমি ঢাকা গিয়েছি, ঠিক আছে? এখানে দেখো এই বাক্যের গঠনটা দেখো, এই বিনের আগে আমি কি ইউজ করেছি? অবভিয়াসলি have verb use করছি, কারণ পাস্ট পার্টিসিপল অ্যাক্টিভ কোনো বাক্যতে যদি তুমি পাস্ট পার্টিসিপল বা ভি থ্রি ফর্ম ইউজ করো, এর আগে হেল্পিং ভার্ব হিসেবে কি আসে? Have, has অথবা হ্যাড, টেন্স অনুযায়ী, ঠিক আছে? পাস্ট হলে হ্যাড, প্রেজেন্ট হলে হ্যাভ। দেখো, how many times dash you been to abroad, তুমি কতবার বিদেশে গিয়েছো? দেখো ইউ এর সাথে যে হ্যাভ ভার্বটা বসে তোমাকে ওইটাই বসাই বসাইতে হবে, ঠিক আছে? এবং কোনো কমপ্লেক্স ভাবে না চিন্তা করে। আমি যদি নর্মালি বলি how many times have you been to abroad, দেখো এটা ঠিক হয় না। Have you been to abroad, you এর সাথে হ্যাভ বসার কথা, তুমি হ্যাভ বসাইছো, তুমি কতবার বিদেশে গিয়েছো। হ্যাড দিব না, কারণ পাস্ট পারফেক্টের ব্যবহার কিন্তু আমি হুট করে পাস্ট পারফেক্ট টেন্স বানিয়ে দিতে পারি না। আমরা যদি টেন্স পড়ে থাকি, পাস্ট পারফেক্ট আমরা জানি কখন, যখন বোঝায় কোনো একটা কাজেরও আগে হইছে আরেকটা কাজ, তখন পাস্ট পারফেক্ট দিই, ঠিক আছে? সো এখানে এই বাক্যটা তুমি এটুকু দেখে বুঝবা যে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের বাক্য। তারপরে দেখি আমরা নেক্সট কোয়েশ্চেন চলে যাই। How does junk food dash from fast food, মানে যে জাঙ্ক ফুড এবং ফাস্ট ফুডের পার্থক্য কোথায়? জাঙ্ক ফুড কিভাবে ভেদাভেদ সৃষ্টি করে, এই ভেদাভেদ সৃষ্টি করা, এটার কারেক্ট ভার্ব কি জানো? How does, দেখো এটা একটা প্রশ্ন, এখানে ডাজ কিন্তু অক্সিলিয়ারি ভার্ব বা হেল্পিং ভার্ব, এটা কি বুঝতে পারছো দেখে? অক্সিলারি ভার্ব, এই অক্সিলারি ভার্বের জন্য একটা মেইন ভার্ব লাগবে না। How does junk food dash, এখানে একটা তুমি বুঝতে পারতেছো এখানে একটা মেইন ভার্ব বসবে, অর্থাৎ এর মধ্যে যেগুলো যেটা ভার্ব আছে সেটাই বসবে, পারফেক্ট ভার্ব। ডিফারেন্ট এটা কোনো ভার্ব না, সেটা বসবে না। ডিফার, ডিফারেন্ট ওয়ার্ডটার বা ভেদাভেদ সৃষ্টি করা, পার্থক্য তৈরি করা, এটার পারফেক্ট এটা কি জানো? ভার্বটাই হলো ডিফার, সো ডিফার হবে কারেক্ট অ্যান্সার, অন্যগুলো কোনো দেখার দরকারই নেই আসলে, জানো? ডিফারেন্স, ডেফার এগুলো বলতে কিছু নাই। সো এখানে পারফেক্ট অ্যান্সার হবে ডিফার, ঠিক আছে? ডিফারেন্স থেকেই ডিফারেন্সের ভার্ব ফর্মটা হলো ডিফার।
She was selected from dash চারশো computers, selected from dash চারশো computers. কত কম্পিউটারের মধ্যে থেকে সে সিলেক্ট হয়েছিল, এটা একটা প্রিপোজিশনের ব্যবহার, খুব ইজি একটা প্রিপোজিশনের ব্যবহার। কিরকম জানো? ধরো রহিম এবং রহিম অ্যান্ড আবুল, ঠিক আছে, ধরলাম রহিম অ্যান্ড আবুল। এই রহিম এবং আবুলের মধ্যে থেকে যাকে সিলেক্ট করা হয়, যদি কাউকে সিলেক্ট করা হয় তখন আমরা লিখি বিটুইন, মানে দুইজন ব্যক্তির মধ্যে থেকে, ঠিক আছে, দুইজন ব্যক্তির মধ্যে থেকে, তখন আমরা ইউজ করি বিটুইন, ছোটবেলা থেকে শিখে আসছি। আর যখন বলবো হান্ড্রেড স্টুডেন্টস, একশো জন স্টুডেন্টের মধ্যে থেকে কাউকে সিলেক্ট করা হয়েছে ধরো, ঠিক আছে, এর আগে আমরা কি ইউজ করি জানো? অ্যামাং। অ্যামাং মানে অনেকের মধ্যে। যখন তুমি অনেকের মধ্যে থেকে একজনকে সিলেক্ট করছো, আমরা জানি, অলরেডি জানি, তখন আমরা অ্যামাং শব্দটা ইউজ করি, তাই তো? যেহেতু সে চারশো জনের মধ্য থেকে নির্বাচিত হয়েছিল বা তাকে সিলেক্ট করা হয়েছিল, সো এখানে তুমি নিঃসন্দেহে অ্যামাং ইউজ করতে পারো, ঠিক আছে। দেখো এ নাম্বার, বাকি সব এগুলো নেয়ার, টুয়ার্ড, বিটুইন, এগুলো সবগুলোই কিন্তু ভুল। এখানে একটা ওয়ার্ড ঠিক, মানে কিন্তু তুমি যদি বের করে ফেলো একটা ওয়ার্ড পারফেক্টলি রানিং, ঠিক আছে, তখন তুমি বুঝবা যে বাকিগুলো কিন্তু অটোমেটিক্যালি রং। তারপরে দেখো তেইশ চব্বিশ সেশনের নেক্সট কোয়েশ্চেনটা ছিল she was she has been principal. এখানে বি, আবার এইখানে কিন্তু বিন, দেখো ওইখানে বিন ছিল যাওয়া অর্থে, এখানে বি কি জানো? হওয়া অর্থে, মানে সে এই স্কুলের principal, she has been principal of the school, মানে সে এই স্কুলের প্রিন্সিপাল হয়ে আছে dash the last five years. সময়, দেখো সময় যখন উল্লেখ থাকে কোনো সেন্টেন্সে তখন আমরা সময়ের আগে প্রিপোজিশন ফর অথবা সিন্স ইউজ করি, কিন্তু কখন সিন্স কখন ফর ইউজ করি এটা আমাদের জানা দরকার। দেখো আমি তোমাদের বলি, ফর আমরা সেই জায়গায় ইউজ করি যখন যখন নির্দিষ্ট সময়ের ব্যাপ্তি উল্লেখ থাকে। নির্দিষ্ট সময়ের ব্যাপ্তি, ব্যাপ্তি শব্দটার অর্থ হলো ডিউরেশন, মানে ধরো কয় দিন, কয় সপ্তাহ, কয় ঘন্টা, এভাবে। তোমাকে কিন্তু বলে নাই যে জানুয়ারি মাসের কয় দিন, ঠিক আছে, বা নির্দিষ্ট করে দেয় নাই সময়টা, বাট তোমাকে সময়ের ব্যাপ্তিটা নির্দিষ্ট করে দিয়েছে। আর সিন্স আমরা তখন ইউজ করি যখন সময়টাই নির্দিষ্ট, ঠিক আছে, সময় নির্দিষ্ট। এভাবে লিখলাম যাতে বুঝতে পারো। ধরো সময় নির্দিষ্ট কিভাবে হয়, হতে পারে সোমবার, হতে পারে ওয়ান নাইন নাইন এইট, ঠিক আছে? এগুলো কিন্তু নির্দিষ্ট সময়, সময়ের নাম, ঠিক আছে? তো যখন এরকম থাকে সিন্স ইউজ করে, যখন ব্যাপ্তি থাকে ফর ইউজ করে। তুমি এখানে খেয়াল করো এখানে কি আছে লাস্ট ফাইভ ইয়ার্স, এটা কিন্তু নির্দিষ্ট কোনো সময়ের নাম না, বরং এটা একটা ডিউরেশন বা ব্যাপ্তি। সো তুমি কোনটা ইউজ করবা it's up to you, cause এটা হবে ফর, ঠিক আছে? আমি একটু আগে বলছিলাম কি ফর কখন ইউজ করি ডিউরেশনের ক্ষেত্রে, এখানে for the last five years. তারপরে দেখি ফিরে দেখো choose the correct adverb, proper adverb কোনটা? প্রিটিলি, প্রিটি, প্রিটিফাই, তারপরে আছে কি প্রিটিয়ার। আচ্ছা দেখো প্রিটি এটা অ্যাডজেক্টিভ, প্রিটিফাই লাস্টে এটা থাকলে তুমি মানে নিঃসন্দেহে বুঝে নিবে এটা সরি ভার্ব। আর প্রিটিয়ার তোমরা জানো যে কোনো degree, good, better, best, hot, hotter, hottest, cold, colder, coldest, সবগুলো কি অ্যাডজেক্টিভ, ডিগ্রি হয় অ্যাডজেক্টিভের, ঠিক আছে? তো এগুলো যেহেতু না, তুমি বুঝতে পারছো প্রিটিলি এল ওয়াই আছে, আর এটা অ্যাডভার্ব ইউজুয়ালি এল ওয়াই যুক্ত ওয়ার্ড গুলো, এক্সেপ্ট ধরো ফ্রেন্ডলি, ঠিক আছে, আরো কিছু আছে, এগুলো বাদে এটা কিন্তু অ্যাডজেক্টিভ আবার, ঠিক আছে? সো আমি বলতেছি না যে এল ওয়াই থাকলেই adverb, but most of the L Y যুক্ত ওয়ার্ড স্লোলি, গ্র্যাজুয়ালি, ইভেনচুয়ালি সব অ্যাডভার্ব হয়, ঠিক আছে? এইটা অ্যাডভার্ব। সো অ্যাডভার্ব হলো এ নাম্বার। পরে দেখো what is the antonym of ancient, ঠিক আছে? এনশিয়েন্ট, এনশিয়েন্ট শব্দটার অ্যান্টোনিম কোনটা একটু আমরা বের করার চেষ্টা করি। দেখো ভোকাবুলারির অংশটা কিন্তু প্রতিটা প্রতিটা বছরের কোয়েশ্চেনে খুব কমনলি আসছে। এখানে ভোকাবুলারি নিয়ে তোমরা অনেকেই কমেন্টে জানাও, প্রায় প্রায় ভিডিওতে আমি এই কমেন্টগুলো দেখি যে ভাইয়া ভোকাবুলারি তো আমি পারি না, আমি কেমনে কি করব। আমি বলবো যে এটার একটাই সলিউশন, সেই সলিউশনটা হইলো তুমি আমাদের একটা প্লেলিস্ট ফলো করো। আমাদের চ্যানেলেই একটা প্লেলিস্ট তুমি খুব ইজিলি পেয়ে যাবা, সেটার নাম হলো থার্টি ডেজ ভোক্যাব চ্যালেঞ্জ। এই থার্টি ডেজ ভোক্যাব চ্যালেঞ্জ যদি তুমি ফলো করো, ঠিক আছে, thirty days vocab challenge follow করলে মোটামুটি তুমি প্রতিটা vocab item, synonym, antonym, অর্থ, তারপরে appropriate preposition, idioms and phrase সবগুলোই কিন্তু তোমার প্রপারলি হয়ে যাবে। ওকে, আবার দেখি আমরা, দেখেন এবার কোশ্চেনটা what is the antonym, এটাও কিন্তু ভোক্যাব আইটেম থেকে, এই জন্যই বললাম। অ্যান্টোনিম অফ এনশিয়েন্ট, এটা কি বিপরীত চাইছে। এনশিয়েন্টের বিপরীত কি দেখো, আর্কাইক, ঠিক আছে, আর্কাইক না, আর্কিওলজিক্যাল আমরা বলি না, এগুলো কিন্তু প্রত্নতত্ত্ব বিষয়ক, মানে এটা রিলেটেড। হিস্ট্রিক মানে ঐতিহাসিক, এটা বিপরীত না। অ্যান্টিকুয়েটেড, আমরা অ্যান্টিক জিনিসপত্র বলি, এগুলোও কিন্তু প্রাচীন, যে প্রাচীনতা এটার সাথে সম্পৃক্ত। কন্টেম্পোরারি শব্দটা যদি অর্থ তুমি জানো, এটা অর্থ হলো সমসাময়িক, ঠিক আছে, বা সাম্প্রতিক, সমসাময়িক অথবা সাম্প্রতিক, যেটা এনশিয়েন্টের সাথে একদম উল্টা। সো তুমি এইটা নিঃসন্দেহে দাগিয়ে দিতে পারো। হ্যাঁ, তারপরে দেখো বলছে what is the synonym of animosity. Animosity মানে এক্সট্রিমলি হোস্টাইল সিচুয়েশন, ঠিক আছে? কি অ্যানিমোসিটি শব্দটার অর্থ হলো একটা হোস্টাইল রিলেশনশিপ। হোস্টাইল মানে কি জানো? হোস্টাইল মানে শত্রুতা সম্পন্ন, ঠিক আছে, শত্রু ভাবাপন্ন এরকম, অথবা আমি লিখে দিলাম জাস্ট শত্রুতা। এই যে শত্রুতা, এটার সিনোনিম চাইছে। হারমোনি মানে আমরা জানি যে একটা গুড কোঅর্ডিনেশন, শান্তিপূর্ণ অবস্থা। দেখো সেরেনিটি মানেও অনেকটা শান্তি অবস্থা, অ্যামিটি মানেও ওই রকম ধাঁচের যে সম্প্রীতির যে বিষয়টা ওইটাই উঠে আসে। কিন্তু এনমিটি আসছে কি, এনিমি আসছে এনমিটি থেকে, ঠিক আছে? এই দুইটা কানেক্টেড, সো এটাকে তোমরা একে অপরের সিনোনিমাস আমরা বলতে পারি, ঠিক আছে? এটা ভোকাবুলারির অংশ থেকে ছিল। তো ভোকাবুলারির অংশ আসলে কতটা গুরুত্বপূর্ণ এটা কিন্তু তোমরা বোঝার কথা। পরের যে ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি, দেখো choose the correct option, how does the food affect Purnima's lifestyle. প্রথমে এটা বলছে how does, দেখো কোয়েশ্চেন আছে present tense, how does, does কি অক্সিলারি, ঠিক আছে, অক্সিলারি। দেখি the food এটা subject, affect main verb, Purnima's lifestyle, আচ্ছা এটা ডাব্লিউএইচ ওয়ার্ড আর পূর্ণিমাস লাইফস্টাইল কি এফেক্ট করতেছে, কিসে এফেক্ট করতেছে পূর্ণিমার লাইফস্টাইল। আচ্ছা এটা গেল। How how the food affect, দেখো how the food affect এভাবে কোনো ভাবেই হয় না, কারণ এইটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, এখানে এফেক্টস হবে, এটা ডাজ হবে, এখানে এফেক্টস হলেও কিন্তু রাইট না, কারণ তোমাকে অক্সিলারি ভার্ব আনতে হবে। How was the food affect, food সাথে বি ভার্ব যুক্ত করলে কিন্তু আবার তোমাকে প্যাসিভে যাইতে হবে, প্যাসিভের সাথে কিন্তু এখানে যায় না, ফুডই তো এফেক্ট করছে, এখানে প্যাসিভ হবে না, ঠিক আছে? সিতেও কিন্তু সামঞ্জস্যপূর্ণ বাক্য না, বিতেও না। হাউ দেখি W H word, does, auxiliary, subject, effect. আচ্ছা ইফেক্ট হলো এটা একটা নাউন জানো, সো এখানে ভার্ব বসানোর কথা ছিল, ইফেক্টের ভার্বটাই হলো এফেক্ট, যেটা এ নাম্বারে আছে, ঠিক আছে? এ নাম্বারটা কারেক্ট আছে আসলে, এ নাম্বারটা কোনো ভুল নাই, এ নাম্বারটা কোনো ভুল কিন্তু আমি বের করতেও পারছিলাম না। এরপর দেখি তো which word is misspelled, মানে কোন বানানটা ভুল আছে, মানে বানান আছে। দেখো রিসিভ, দেখো রিসিভ বানানটা একদম ঠিক আছে, R E C E I R E C E I V E, receive বানানটা ঠিক আছে, ঠিক আছে। তারপরে দেখো রিসিপ্ট, রিসিপ্ট বানানে দেখো রিসিভ এবং রিসিপ্ট কিন্তু কাছাকাছি, সো এখানে সিই আই আছে, এখানে I E, এটা কি ঠিক না, এখানে ই আই হবে। দেখো বাকিগুলো সবগুলো ঠিক আছে, রিসেন্ট, রিসেস, এইটা জাস্ট ভুল, ঠিক আছে? অর্থাৎ ওইটাই হবে উত্তর, যেহেতু এখানে ভুল উত্তরটাই চাইছে।
তারপরে দেখো, which of the following sentences which of the following sentences has an interjection in it? কোনটার মধ্যে ইন্টারজেকশন আছে? ইন্টারজেকশন শব্দটার অর্থ আমরা জানি যে বাংলায় আমরা যেটাকে বলতেছি আবেগ শব্দ, আবেগ, ঠিক আছে? যেমন উফ, আহ, হুম, এগুলো, ঠিক আছে? তারপরে দেখি, দেখো এতে বলছে well it is time to say good bye. বিতে বলেছে he studied hard yet he could not pass the test. This is no what I this is not what I meant হবে, ঠিক আছে? This is not what I meant. Do you know where the playful penguins live? আচ্ছা এখানে দেখো, এখানে কনফিউশন বাঁধবে। তুমি দেখো this is not what I meant, এখানে কোনো ইন্টারজেকশন তুমি চাইলেও খুঁজে বের করতে পারবে না। Do you know where the playful penguins live, এখানেও তুমি পারবে না। He studied hard yet he could not pass in the exam, তোমার এখানে কনফিউশন লাগবে ইয়েট কি interjection, R well it is time to say good bye, এই দুইটার মধ্যে কনফিউশন লাগবে। আচ্ছা দেখো এখানে খুবই ইম্পর্টেন্ট ব্যাপার যেটা খেয়াল করার মতো, কনফিউশন দূর করে দিবে। দেখো ইয়েট কি কাজ করতেছে, ইয়েট কিন্তু দুইটা বাক্যের মাঝে কনজাংশন হিসেবে বসেছে। দেখো he studied hard, সে ভালো মানে অনেক পরিশ্রম করেছে, ইয়েট মানে কি তবুও সে পাশ করতে পারলো না পরীক্ষা। এই যে ইয়েটের কাজটা হলো, তুমি কাজ দেখেই বুঝতেছে এটা একটা কনজাংশনের কাজ করছে। তো এই ওয়ার্ডটা যদি কনজাংশনের কাজ করে তাহলে তো আর ওইটা ইন্টারজেকশন থাকতেছে না, তাই না? আর ওয়েল দেখো, ওয়েল কিন্তু কনজাংশনের কাজ করছে না। ওয়েল এখানে এরকম বোঝাচ্ছে যে আচ্ছা it is time to say good good bye. আচ্ছা আমরা বলি না কথা বলার শেষে যে টাইম ঘড়ি দেখে বলি হম আচ্ছা টাইম চলে যাওয়ার সময় হয়ে গেছে, বা আচ্ছা আমি এখন যাই। এই যে এই আচ্ছা, এটা কিন্তু আমি কোনো ইয়েস নো বলতেছি না কাউকে, কোনো কিছু রিপিটে বলতেছি না, আমি জাস্ট বলতেছি well I have to go now, ঠিক আছে? এইটা কিন্তু আবেগ শব্দের মতো কাজ করে। তো এইটাই হবে তোমার ওয়ান্টেড ইন্টারজেকশন। তারপরে দেখি choose the correct sentence. I bought two pair of trousers, ঠিক আছে, এই বাক্যটা ভুল। আচ্ছা can you give me some advices, এটাও ভুল। I read poetry about a horse, আচ্ছা তোমাদের দেখাই কেন ভুল। I bought two pair of pyjamas হয় না, টু পেয়ার্স আছে, পেয়ার্স হবে, ঠিক আছে। পায় দেখো বা ট্রাউজার্স, ট্রাউজার্স পায়জামাস সবগুলোতে এগুলো ইনহেরেন্টলি এগুলোর মধ্যে এস আছে, ঠিক আছে, এগুলো সিঙ্গুলার প্লুরাল বোঝায় না। তুমি দুইটা কি কিনবা, দুইটা পেয়ার কিনবা, তাহলে পেয়ার্স হবে, ঠিক আছে। Can you give me some advices, অ্যাডভাইসের অ্যাডভাইসের কোনো প্লুরাল ফর্ম নাই, ঠিক আছে, এস একটা ভুল এখানে। তারপরে দেখো I read poetry about a horse, বাক্যটা সঠিকভাবে লেখা যায় তো যদি পোয়েট্রির জায়গায় তুমি জাস্ট পয়েম দিতা। পোয়েট্রি কিন্তু অনেক অ্যাবস্ট্রাক্ট একটা থট, ঠিক আছে। তো আমরা যে কবিতা পড়ি বইয়ের মধ্যে একটা কবিতা, সিঙ্গেল কবিতা, এগুলো পয়েম, ঠিক আছে। আর পোয়েট্রি টপিকটা কিন্তু অ্যাবস্ট্রাক্ট। দেখো Hamlet is one of the Hamlet is one of Shakespeare's most favorite works. দেখো ওয়ান অফ ইউজ করছে এবং এরপরে এখানে প্লুরালও দিছে, সব রাইট, ঠিক আছে? ডি নাম্বারটা কিন্তু সবকিছু গ্রামাটিক্যাল রুলগুলো পারফেক্টলি ফলো করছে। তারপরে দেখো choose the correct sentence, sentence correction বা কারেক্ট সেন্টেন্স ইউজ করা কিন্তু প্রচুর আসছে, ঠিক আছে? এখানে দেখো এইটা নিয়ে এই বছরে অনেক ডিবেট তৈরি হয়েছিল এই কোশ্চেনটা নিয়ে যে এইটা কোনটা রাইট। দেখো cycling is a good exercise, দেখে মনে হচ্ছে ঠিক, তাই না? Cycle is a good exercise, এইটা হবে না কোনোভাবেই, কারণ সাইকেল এটা তো হয় না, সাইকেল বলতে এই যে আমরা যে সাইকেলে আমরা চড়ি, তাই না, ওই সাইকেল বোঝাচ্ছে অনেকটা, এই যে সাইকেল, বাট সাইকেল তো না এটা, মানে সাইকেল আবার এক্সারসাইজ কেমনে, কাজটা তো এক্সারসাইজ, সাইকেল করা। To cycle is a good exercise, এইটা অনেকে বলতেছিল যে এইটা এবং এইটার মধ্যে খুব confusion. To cycle is a good exercise এটাও তো হয়, is good exercise এটা হবে না, ঠিক আছে? কারণ আমরা বুঝতেছি এখানে একটা আর্টিকেলের ব্যবহার আছে, is a good exercise. আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি যে swimming is a good exercise, সাঁতার কাটা একটা ভালো কি ব্যায়াম। তাহলে আমরা দেখব যে কি মানে এ নাম্বার নাকি সি নাম্বার কোনটা হবে। আচ্ছা আমাদের এর জন্য যাইতে হবে নন ফাইনাইট ভার্বের একদম বেসিক পড়াশোনায়, ঠিক আছে? নন ফাইনাইট ভার্ব আমরা বেসিক যদি কাজের দিকে যাই, জিরান্ট কিসের মতো কাজ করে আমরা কি জানি? জিরান্ট কাজ করে নাউনের মতো, নাউন হয়ে সাবজেক্ট অথবা অবজেক্টে বসে, এটা কি মনে আছে? আর টু প্লাস ভি ওয়ান অথবা ইনফিনিটিভ, ইনফিনিটিভ হলো কোনো ভার্বের উদ্দেশ্য, আমি এখানে যেতে চাই, ঠিক আছে? I want to go, I want to go, আমি কি চাই? আমি যেতে চাই। সেকেন্ডারি একটা ভার্ব হিসেবে, একটা একটা সেকেন্ড ভার্ব হিসেবে বসে, ঠিক আছে? সেকেন্ড ভার্ব হিসেবে, জাস্ট আমি শর্টে লিখলাম, ইনফরমালি লিখলাম। মেইনলি দেখো সাবজেক্টে বসার কাজ নাউন হয়ে এই কাজটা করে জিরান্ট। তো এখানে জিরান্ট কোনটা দেখো তো, এই যে জিরান্ট, তাই না? এই যে জিরান্ট, জিরান্ট অর্থ ভার্ব প্লাস আইএনজি ফর্মটা, এইটা সাবজেক্টে বসেছে। সো এইটাই আমার মতে সবচেয়ে বেশি ওয়াইজ হবে অ্যান্সার করা। তারপরে দেখো identify the figure of speech in a terrible beauty is born, a terrible beauty is born, এটার মধ্যে কোন ফিগার অফ স্পিচ আছে? ফিগার অফ স্পিচ থেকে বি ইউনিটের ইংলিশে কিন্তু প্রতি বছর প্রায় কোশ্চেন হচ্ছে। টেরিবল শব্দটার অর্থ হলো ভয়ানক, এবং বিউটি মানে কি? সৌন্দর্য। সৌন্দর্য তো সুন্দরী, ঠিক, মানে সুন্দরী হওয়ার কথা, তাই না?
এটা আবার টেরিবল কেমনে হইল? এখন একটা ব্যাপার আছে, একটা ফিগার অফ স্পিচ আছে, আমরা বলি না যে লিভিং ডেড এবং জীবন মৃত, এই যে এই ব্যাপারটা, এই টাইপের যে সাহিত্যে এই ব্যবহারগুলো, এগুলোকে কি বলে? যে ধরো দুইটা পাশাপাশি বিপরীত শব্দ একসাথে ইউজ করা হয়, বিপরীত ধর্মী শব্দ, যেন এটা কি পাঠকের মনে একটা ধাক্কা তৈরি করে, ঠিক আছে, যে টেরিবল বিউটি তৈরি করছে, অথবা আমি তো একদম বেঁচে থেকেও মরে যাওয়া, মরে গিয়েও বেঁচে থাকা মানুষ, ঠিক আছে। এই যে এই ব্যাপারগুলো কি, এগুলোকে বলা হয় অক্সিমরন, ঠিক আছে। এখানে সবগুলো রিড আউট করে তোমাদেরকে প্যাচ লাগবো না, এটা অক্সিমরন, এটা মনে রাখবা সবসময়। মেটাফোর হলো একটা জিনিস অন্য জিনিসের সাথে তুলনা করে দেওয়া। যেমন আমি বললাম যে তুমি তো একটা চাঁদ, এটা কি মেটাফোর। আইরনি মানে কি জানো? আইরনি মানে ধরো আমি বললাম যে একটা রিয়েল এস্টেটের বিজনেসম্যান তার নিজেরই বাড়ি বেচতে পারতেছে না, বাড়ি কেনার লোক পাচ্ছে না, এটা হলো আইরনি, ঠিক আছে। সে কাজ করে রিয়েল এস্টেটের, তার কাজই বাড়ি বেচে কেনা, ঠিক আছে। এখন সে নিজের বাড়ি বেচার লোক পাচ্ছে না, অনেকটা এইটা, এইটা হলো এই যে এই টাইপ ইউজ গুলো লিটারেচার, এটাকে আইরনি বলে। তারপর পার্সনিফিকেশন, যখন আমি কোনো বস্তুকে, অবজেক্টকে পার্সনিফাই করি, যেমন চাঁদ আমার দিকে তাকায় হাসতেছে, এটা কি পার্সনিফিকেশন। আচ্ছা, বাট এখানে অ্যান্সার হবে অক্সিমরন, ওকে, যেহেতু বিপরীত ধর্মী দুইটা ওয়ার্ড পর পর বসাইছো। তারপরে আমরা দেখি, দেখো identify the type of sentence. In my opinion, আমার মতে, ইন my opinion মানে কি, আমার মতে Romeo and Juliet by William Shakespeare is a great play, ঠিক আছে। এটা কোন ধরনের সেন্টেন্স, কোন টাইপের সেন্টেন্স এটা? ইম্পারেটিভ তো অবভিয়াসলি না, তাই না? ইম্পারেটিভ আদেশ নিষেধ এগুলো বোঝানো হয়। ডিক্লারেটিভ, এই জায়গায় স্টুডেন্ট অনেক ধাক্কা খাইছে। ডিক্লারেটিভ সেন্টেন্সের ব্যবহার আমরা ইউজুয়ালি ডিক্লারেটিভ ওয়ার্ডটা কিন্তু শুনি না, আমরা অ্যাসার্টিভ শুনি, তাই না? অ্যাসার্টিভ শুনে থাকি। আচ্ছা দেখি নেক্সট ওয়ার্ড, নেক্সট অপশনগুলো তুমি যদি পড়ো তাহলেই তুমি অ্যান্সার করতে পারবা। ইন্টারোগেটিভ, এটা কোনোভাবে ইন্টারোগেটিভ হওয়া সম্ভব না, কারণ এখানে কোনো কোয়েশ্চেন মার্ক নাই। এবং এক্সক্লেমেটরি তো হওয়া সম্ভব না, এখানে কোনো এক্সক্লেমেশন বা আবেগ বিষয় নাই, মানে আবেগ বিস্ময় এগুলো কিচ্ছু নাই। সো এখানে নিঃসন্দেহে অ্যান্সার ডিক্লারেটিভ। ডিক্লারেটিভ মানে বোঝাচ্ছে কোনো কিছু ডিক্লেয়ার বা অ্যাসার্ট করা হয় যেখানে, ঠিক আছে। তুমি এখানে অ্যাসার্টিভ দিলেও ওইটাই হইতো অ্যান্সার, ঠিক আছে, একই জিনিস। ওকে, তেইশ চব্বিশ সেশনের ইংরেজি কোয়েশ্চেনটা কিন্তু আমরা সলভ করে ফেললাম। আমরা এরপরে আমাদের লাস্ট যে কোয়েশ্চেনটা এই প্লেলিস্টের লাস্ট ভিডিওতে আমাদের দেখা হবে, সেটা হলো অবভিয়াসলি কোন সেশন বলেন তো? চব্বিশ পঁচিশ সেশন, অর্থাৎ গত বছর। ঠিক আছে, ভালো থাকো। প্লেলিস্টটা শেষ হয়ে গেলে এই প্লেলিস্ট তোমাদের জন্য কিন্তু একটা খুবই সুবর্ণ সুযোগ, একটা ফ্রি, এত বেটার কন্টেন্ট তোমাকে আসলে দেওয়া সম্ভব না। আচ্ছা, এরপরে এই গেল কোয়েশ্চেন সলভের বিষয়। আর তোমরা যদি বিস্তারিত ক্লাস করতে চাও আমাদের কাছেই, আমাদের এই প্লেলিস্টগুলো দেখছো, তোমাদের যদি মনে হয় আমাদের পড়ানো তোমাদের ভালো লাগছে বা বোঝানো ভালো লাগছে, তোমরা কিন্তু ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিট মানবিক বা বিভাগ পরিবর্তন অ্যাডমিশন যারা দিবা, জাবি, রাবি, বিইউপি, এগুলোতে সব মিলিয়ে আমাদের কিন্তু সম্মিলিত একটা কোর্স আছে ভার্সিটি বিজয় টু পয়েন্ট ও। সেখানে ডেসক্রিপশন গুলো কিন্তু তুমি মানে আমাদের পোস্টের ডেসক্রিপশনে পেয়ে যাবা কোর্স ডিটেলস গুলো। কোর্স সম্পর্কে মার্কেটিং করতেছি না, বাট আমি তোমাদেরকেই বলবো যারা আমাদের পড়ার সাথে তোমাদের মেন্টালিটি ম্যাচ করতে পারছো এবং মনে হচ্ছে যে আমাদের কাছে পড়লে তুমি ভালো বুঝছো, ঠিক আছে, তোমাদের জন্য এটা দেখার একদম বিনীত অনুরোধ থাকলো। ভালো থাকো, সুস্থ থাকো সবাই, দেখা হবে এই প্লেলিস্টের লাস্ট ভিডিওতে।